ভারতে লোকসভা ও বিধানসভা নির্বাচন একসঙ্গে আয়োজনের অনুমোদন দিয়েছে দেশটির কেন্দ্রীয় মন্ত্রিসভা। বুধবার ১৮ সেপ্টেম্বর মন্ত্রিসভার এক বৈঠকে এক দেশ এক ভোট প্রস্তাবটি পাশ হয়। এর মধ্য দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সরকার এই নীতি বাস্তবায়নের পথে এক ধাপ এগিয়ে গেল। এক দেশ এক ভোট কার্যকরের পথ খুঁজতে গত বছরের ১ সেপ্টেম্বর সাবেক রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে কমিটি গঠন করেছিল সরকার। একসঙ্গে লোকসভা ও বিধানসভা নির্বাচন আয়োজন করতে গত ১৪ মার্চ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে প্রতিবেদন জমা দেয় ওই কমিটি। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মন্ত্রিসভার সিদ্ধান্তের বিষয়ে বলেন, সংসদের আসন্ন শীতকালীন অধিবেশনে বিলটি উপস্থাপন করা হতে পারে। এক দেশ এক ভোট নীতি দুই ধাপে কার্যকর করা হবে, তবে ভোটারদের জন্য একটি তালিকাই থাকবে। কংগ্রেস, তৃণমূল সহ অন্যান্য বিরোধী দল শুরু থেকেই এক দেশ এক ভোট পদ্ধতির সমালোচনা করে আসছে। তাদের মতে এই নীতির মাধ্যমে মোদী সরকার যুক্তরাষ্ট্রের president নির্বাচনের মতো ব্যবস্থা চালু করতে চাইছে।
All our bank accounts have been frozen.
এটি সংসদীয় গণতান্ত্রিক ভাবনার পরিপন্থী।
We can do no campaign work.
Modi সরকার বলছে, এই নীতি কার্যকর হলে নির্বাচনের খরচ কমবে।
सोच को भी हराने का चुनाव है, जिसने बरसों तक
একটি ভোটার তালিকাতেই দুটি নির্বাচন হওয়ায় সরকারি কর্মীদের কাজের চাপ কমবে। ভোটের আদর্শ আচরণবিধির জন্য বারবার সরকারের উন্নয়নমূলক কাজ থমকে থাকবে না।
भाई भतीजावाद, परिवारवाद के चलते
নীতি আয়োগ, আইন কমিশন, নির্বাচন কমিশনও এই ভাবনাকে নীতিগত সমর্থন জানিয়েছে।
भारत के युवाओं का भविष्य बर्बाद करके रख दिया है।